হাই বন্ধুরা, দেখো এই আমরা পলিথিন দিয়ে বালি ফেলে ট্যাঙ্কিটা করছি। পলিথিন বিছিয়েছি, দিয়ে যে রড বানা হয়েছে বালির উপরে পলিথিনটা বিছিয়ে রডটা বেনেছি। রডটা বেনে উপর থেকে ছবিটা তুলছি। 10-এর রড দিয়েছি, বেনেছি 10-এর রড বেনে। আর ওই ধারে যে কলমটা যে দাঁড় করেছি, কলমটা আগে এই স্ল্যাবটার থেকে 1 ফুট গভীর করে কলমটাকে দাঁড় করেছি। সিঁড়ির ইটার থেকে 1 ফুট গভীর করে, বুঝতে পারছি, 1 ফুট গভীর করে দাঁড় করেছি। দিয়ে কলমটা, নাহলে কলমটা আবার ডিস্টার্ব হবে, বসে যাওয়ার ভয় আছে।
হাই বন্ধুরা, দেখো এই আমরা একটা সেফটি ট্যাঙ্কি ঢালাই করছি।
দিয়ে আমি দেখো মশলাটা ঢালছি, এক ধার থেকে ঢালছি, 5 ইঞ্চি করে ঢালবো।
কালকে এদিকে জল হইলো, কালকে কলমটা দাঁড় করিনি, এটা একটু ডাউন আছে, তো জল দাঁড়িয়ে আছে।
জল হয়েছে, জল দাঁড়িয়ে গেছে, জলটা কিছুটা মেরেছি, এক ধার থেকে ঢেলে ঢেলে এসছে, দিয়ে এই ধারটা ঢেলেছি।
আর এই ঢালাই চলছে,
আর
ইট দিয়ে একটু করে তুলে রেখেছি, এগুলো মশলা দেওয়ার পরে ইটটা তুলে দেবো, ইটটা মোটে রাখা চলবে না, নিচের সবটা উপর দিয়ে রডে থেকে যাবে।
এই ইটগুলো দিয়েছি, ইটগুলো কাঁচা মশলা দিয়ে ওই ইটগুলোকে সরিয়ে দেবো। এই যে মশলা দিচ্ছি এক ধার থেকে, আর ইটগুলো সরিয়ে সরিয়ে যাবো।
এই যে মশলা ঢালাই চলছে, 5 ইঞ্চি ঊর্ধ্বে হচ্ছে, 5 ইঞ্চি কমলে।
দেখা যায় মশলা ঢালাই কাজ চলছে, মশলা ফেলছি।
আর রড বেনেছি 10-এর রড, এই 10-এর রড 6 বাই 7 বেনেছি,
এই তাহলে ওইটা কলমটা দাঁড় করানোটা যেটা হয়েছে তলায়, এই যে ইটগুলো, কাছে কাছে মশলা ফেলে দেবো, দিয়ে ইটগুলোকে তুলে দেবো।
ঢালাই চলছে। যে ধারে দেখো, এই ধারে কতটা মোটা ঢালছি আমরা, দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখতে
দেখো সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো কিরম করে কী করছি। ট্যাঙ্কিটা গাঁথনিও করে দেবো, ঢালাইয়ের পরেই গাঁথনি করবো।
এটা ঢালাইটা বস্তা 5-6 একর ঢালাই হবে।
দেখো এই যে মশলা ফেলছি, এই যে উপরে মশলা আছে, নিচেতে আছে আমি মশলা ফেলছে। এই যে এক রাতে ফেলে ফেলে যাচ্ছে, দেখো।
কত ভাবতে
এই যে দেখো
দেখো, এই
একটা কোন হয়েছে, এই যে এই ধারটা যে অনেকটা হয়ে গেছে।
একটা হয়েছে, কতটা হয়েছে,
এইটা ওই যে ওই ধারটা ইটগুলো সব তুলে নিয়েছি, এই জায়গায় জায়গায় মশলা দিয়ে ইটগুলোকে তুলে সরিয়ে দিয়েছি।
কতটা যে কি আছে, এই তুলে দিয়েছি, জায়গা জায়গা মশলা রড তুলে নিয়েছি,
ইটগুলো তলায় রাখলে জল সপের ভয় আছে, সব করে রডে টানবে।
আছে
রডটাকে হাইট করে মশলা দিয়ে দিয়েছি, সপের ভয়টা থাকবে না। এই যে উপর মশলা ফেলছে, দেখো।
তুলে সরিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এধার থেকে ঢালাই
এই যে
ঢালাই
দেখতে থাকো। তলায় আমরা বালি দিয়েছি, 5 ইঞ্চি বালি দিয়ে পলিথিন দিয়ে ঢালাই হচ্ছে। ঢালাইটা কমপ্লিট হয়ে এসছে।
ইটগুলো
জল ভর্তি আছে তো?
ভিজেছিল, জল নামাবে, গাঁথনিটা করবো। এই যে দেখো, হ্যাঁ, ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কমপ্লিটের মুখে গাঁথনি করবো। গাঁথনি চলছে। সব ইট একই দিকে বসাচ্ছি, এরকম করে করে ট্যাঙ্কির দাঁড় ছাড়তে হবে, নাহলে লিক হয়ে যাওয়ার ভয় বেশি। যে গাঁথনি হয়েছে, এই যে ধারটা হচ্ছে, এখানে কলমটা ইট দিয়ে ঘিরে দিচ্ছি। এই সব ইটগুলো আট দিকেই বসাতে হবে, লম্বা পাট দেওয়া চলবে না। এই গাঁথনিটা হয়ে গেছে, দেখো কতটা গাঁথনি হয়েছে। এই দেখো, সুন্দর হয়ে গেছে। সবার এবার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।